নতুন একটা দিন আর নতুন আশা আর একরাশ সম্ভাবনা। আজকের দিনটিকে আপনাদের শুভ করতে এবং আপনাদের ভাগ্যফলগুলোকে ভালো করতে চলুন জেনে নিই আজকের দিনে আপনাদের রাশিফল। আজ বারোই অক্টোবর দু হাজার পঁচিশ রবিবার পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিবরণ আপনাদের সামনে বিস্তারে তুলে ধরতে চললাম। আজকের দিনের বাংলা তারিখ পঁচিশে আশ্বিন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকে রয়েছে কৃষ্ণপক্ষ, এটি চলছে শরৎ ঋতু। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন ভোরবেলায় পাঁচটা বেজে বত্রিশ মিনিটে আনুমানিক এবং সূর্যাস্ত যাবেন সন্ধেবেলায় পাঁচটা বেজে চোদ্দ মিনিটে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হবেন রাত্রিবেলা নটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন পরের দিন সকালবেলা এগারোটা বেজে এক মিনিটে। আজকের তিথি রয়েছে ষষ্ঠী তিথি, দুপুরবেলায় দুটো বেজে সতেরো মিনিট পর্যন্ত বিদ্যমান, তারপরে সপ্তমী তিথির সূচনা হবে। আজকের নক্ষত্র রয়েছে মৃগশিরা নক্ষত্র, দুপুরবেলায় একটা বেজে ছত্রিশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে, তারপরে আদ্রা নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে বরিয়ান যোগ, সকালবেলায় দশটা বেজে পঞ্চান্ন মিনিট পর্যন্ত এবং তারপরে পরিক যোগের সূচনা হতে চলেছে। আজকের করণ রয়েছে বণিজকরণ, দুপুরবেলায় দুটো বেজে সতেরো মিনিট পর্যন্ত, তারপরে বৃষ্টিকরণ পরের দিন রাত্রিবেলা পর্যন্ত থাকতে চলেছে। আজকের দিনের কিছু শুভ সময়। আজকে রয়েছে অভিজিৎ মুহূর্ত সকালবেলায় এগারোটা বেজে চুয়াল্লিশ মিনিট থেকে দুপুরবেলায় বারোটা বেজে তিরিশ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ সম্পন্ন করতে পারেন, এতে আপনারা ফলটা ভালো পাওয়ার আশা বিশেষ করতে পারেন। আজকের দিনের ব্রহ্ম মুহূর্ত ভোরবেলায় চারটে বেজে একচল্লিশ মিনিট থেকে ভোরবেলা পাঁচটা বেজে তিরিশ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা শরীরচর্চা, ধ্যান, মেডিটেশন অথবা প্রাণায়াম করতে পারেন। এটি আপনাদের জন্য অত্যন্ত ইতিবাচক ফলদায়ী হবে। আজকের দিনের কিছু অশুভ সময়। রাহুকাল থাকতে চলেছে বৈকাল বেলায় চারটে বেজে আঠাশ মিনিট থেকে সন্ধেবেলা পাঁচটা বেজে পঞ্চান্ন মিনিট পর্যন্ত। আজকের দিনের যমগণ্ডকাল দুপুরবেলায় বারোটা বেজে সাত মিনিট থেকে দুপুরবেলা দুটো বেজে তিন মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আর আজকে রয়েছে গুলিক কাল দুপুরবেলায় তিনটে বেজে থেকে চারটে বেজে আঠাশ মিনিট পর্যন্ত। কর্কট রাশি ক্যান্সার, বারোই অক্টোবর দু হাজার পঁচিশ রবিবার কর্কট রাশি জাতক জাতিকাদের অথবা কর্কট লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের জীবনচক্রের ওপর কেমন প্রভাব পড়তে চলেছে চলুন সে বিষয়ে জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কেমন? আজকের দিনটি চন্দ্রদেব আপনার দ্বাদশ ঘরে মিথুন রাশিতে অবস্থান করছেন। এটি অন্তর্মুখিতা মানসিক প্রশান্তি এবং ব্যক্তিগত ভারসাম্যের ওপর ভালো প্রভাব প্রদান করবে। আপনার মন হয়তো কিছুটা চিন্তিত অথবা দ্রুতগামী থাকতে পারে, তবে এটি আপনার দীর্ঘমেয়াদী পরিকল্পনা এবং সযত্নের জন্য একটি চমৎকার দিন। কাজের চাপ কমাতে এবং মানসিক স্বাস্থ্যকে অগ্রধারিত করতে আপনাদের আজকে কিন্তু বিশেষ ভূমিকা পালন করতে হবে। কেমন যাবে এই দিনটি? আপনাদের সজ্ঞা, ইনটিউশন এবং সংবেদনশীলতা আজ প্রবল বৃদ্ধি পাবে। আপনি হয়তো লোকজনেদের ভিড় থেকে দূরে থেকে নিজের জন্য কিছুটা সময় চাইবেন। অতীতের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতের জন্য পরিকল্পনা করার এটি একটি কিন্তু উপযুক্ত সময়। কর্মক্ষেত্রে ভারসাম্য বজায় রাখা এবং অতিরিক্ত দায়িত্ব না নেওয়া আজকের দিনে আপনাদের কিন্তু গুরুত্বপূর্ণ হবে। সন্ধ্যায় পরিবার এবং প্রিয়জনদের সঙ্গে সময় কাটাতে আপনারা বিশেষ ভালো উপভোগ করবেন। ব্যবসাদারদের জন্য দিনটি কেমন? যারা ব্যবসাদার আছেন তাদের ক্ষেত্রে ধীর এবং স্থিরতার সাথে আজকের দিনে আপনাদের কাজ করা উচিত। বড় কোনো ঝুঁকি বা আকস্মিক চুক্তি থেকে নিজেদেরকে একটু বিরত রাখুন। কোনো হঠাৎ করে বড় কোনো ডিসিশন নেবেন না। আপনার ব্যক্তিগত মনোযোগ ব্যবসায় গোপন এবং গুরুত্বপূর্ণ দিকগুলো কাজে লাগান। অংশীদারিত্ব বা নতুন উদ্যোগে আজ বড় সিদ্ধান্ত নেওয়া কিন্তু উচিত নয়। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে দায়িত্বের প্রতি পূর্ণ মনোযোগ দিতে হবে। আপনার কর্মক্ষমতা ভালো থাকবে, তবে ঊর্ধ্বতনদের সঙ্গে মতের অমিল বা আপনার কাজের সমালোচনা আজকের দিনে হতে পারে। তাই অফিসের রাজনীতি থেকে নিজেদেরকে আজকে দূরে রাখুন। কোনো কথা গুরুত্ব না দিয়ে নিজেদের কাজের ওপর মনোযোগ দিন। এটা আপনারা ভবিষ্যতে ভালো ফল পাবেন। কথাবার্তা এবং আচরণের ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করা আপনাদের আজকে জরুরি হয়ে উঠবে। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা ছাত্রছাত্রী তাদের জন্য দিনটি পর্যালোচনা এবং গভীর অধ্যয়নের জন্য অত্যন্ত অনুকূল। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া জাতকদের শান্ত এবং নিয়মতান্ত্রিক পদ্ধতি প্রয়োজন করা আজকের দিনে আপনাদের প্রয়োজন হবে। আপনারা ডিসিপ্লিন লাইফ মেনটেন করুন পড়াশোনার দিকে, এতে আপনারা ভবিষ্যতে কঠিন থেকে কঠিন লক্ষ্য অ্যাচিভ করতে পারবেন। সহপাঠীদের সাথে আলাপ আলোচনা করে মিলেমিশে আপনারা পড়াশোনা করতে পারেন। গ্রুপ স্টাডিতে বিশেষ লক্ষ্য দিতে পারেন। এটা আপনাদের পড়ার প্রতি বিশেষ ন্যাক বৃদ্ধি পাবে। ফিন্যান্সিং অবস্থা কেমন থাকবে? আর্থিক দিক থেকে দিনটি খুবই লাভজনক নয়, কিন্তু তাই আজকের দিনে আপনারা অর্থ সংক্রান্ত বিষয়ে একটু চিন্তিত থাকতে পারেন। অপ্রত্যাশিত বা অপ্রয়োজনীয় ব্যয় আপনাদের আজকে হয়ে যেতে পারে। কোনো বড় অঙ্কের অর্থ বিনিয়োগ বা ধার দেওয়া অথবা নেওয়া থেকে আজ আপনারা একটু বিরত থাকুন। আর্থিক পরিকল্পনা করার জন্য এবং বিশেষজ্ঞদের পরামর্শ নেওয়ার জন্য দিনটি কিন্তু বেশ ভালো। প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? পরিবারের ক্ষেত্রে সুখবর আপনাদের আসতে চলেছে, বিশেষ করে সন্তান সংক্রান্ত বিষয়। আপনার জীবন সঙ্গের প্রতি আবেগ এবং যত্ন প্রবল বৃদ্ধি পাবে, যা কিনা বন্ধনকে আরো গভীর করে তুলবে। অবিবাহিতদের জন্য নতুন কোনো প্রস্তাব আসতে পারে। অতিরিক্ত সংবেদনশীলতার কারণে ছোটখাটো পারিবারিক বিবাদ আপনাদের কিন্তু একটু এড়িয়ে চলতে হতে পারে।
আপনাদের আজকে স্বাস্থ্যের অবস্থা কেমন? স্বাস্থ্যের দিকে বিশেষ মনোযোগ দিতে হতে পারে। পর্যাপ্ত বিশ্রাম না নেওয়ার কারণে ক্লান্তি, অবসাদ অথবা মনোযোগের অভাব দেখা দিতে পারে। হজমের সমস্যা অথবা উচ্চ রক্তচাপ আপনাদের সে বিষয়ে একটু সতর্ক থাকতে হবে। নেতিবাচক মানসিকতা সম্পন্ন লোকজনেদের সঙ্গে একটু আপনাদের সম্পর্ক এড়িয়ে চলুন, এটা আপনাদের স্বাস্থ্যের উপর ভালো প্রভাব পড়বে। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে সাদা এবং রূপালী। এই রঙের যদি আপনারা শুদ্ধ বস্ত্র ধারণ করে আপনাদের কার্যগুলি করতে পারেন তাহলে সেই কার্যে সফলতা পাওয়ার সম্ভাবনাটা প্রবল বৃদ্ধি পায়। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা দুই এবং সাত। আজকের বিশেষ প্রতিকার, মানসিক শান্তি এবং সুরক্ষা বাড়িয়ে তুলতে আজকের দিনে আপনারা শিবলিঙ্গে জল অর্পণ করুন। ভোলেনাথকে আপনাদের মনস্কামনা জানান, যে ভোলেনাথ তুষ্ট হয়ে আপনাদের ভালো ফল প্রদান করবেন। আজকের দিনে কোনো দুস্থ অথবা অভাবী ব্যক্তিকে দুধ অথবা চাল দান করতে পারেন, এটি আপনাদের সৌভাগ্যের বিস্তার ঘটাবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে আপনাদের জীবনে উন্নতি ঘটে থাকে তাহলে নিশ্চয়ই আমাদের কমেন্ট করে জানাবেন। আজ বারোই অক্টোবর দু হাজার পঁচিশ রবিবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছে। আজকের দিনে হলদিয়া অঞ্চলে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোরবেলায় তিনটে বেজে আট মিনিটে প্রায় এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় দশটা বেজে পাঁচ মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে দুপুরবেলায় তিনটে বেজে একুশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি আসবে রাত্রিবেলা নটা বেজে বাহান্ন মিনিটে প্রায়। আজকের দিনে কলকাতা অঞ্চলে হুগলি নদীতে সম্ভাব্য যে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোরবেলায় তিনটে বেজে চুয়াল্লিশ মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় এগারোটা বেজে তেত্রিশ মিনিটে প্রায় এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় তিনটে বেজে উনষাট মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা এগারোটা বেজে তিন মিনিটের দিকে। বন্ধুরা, জোয়ার ভাটার সময়গুলো স্থানভেদ এবং আবহাওয়ার কারণে সামান্য পরিবর্তন ঘটতে পারে।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।